হাঁটু ব্যথা অত্যন্ত কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক একটা ব্যথার নাম। আজকে আমরা আলোচনা করব এই হাঁটু ব্যথা থেকে কিভাবে সহজ ঘরোয়া উপায়ে মুক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমাদের বর্তমান প্রেক্ষাপটে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, জয়েন্টের ব্যথার সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তো যাই হোক, আজকে আমরা ব্যথা কি কারণে হয় এই নিয়ে আলোচনা করব না। এর আগে অনেকগুলো ভিডিওতে এই বিষয়ে আমরা আলোচনা করা আছে। আজকে আমরা আলোচনা করব এই ব্যথা কিভাবে আপনি দূর করবেন, অর্থাৎ সহজে ঘরোয়া উপায়ে আপনি ব্যথামুক্ত জীবন গড়বেন, এই নিয়ে আলোচনা। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। যারা এই যে জয়েন্টগুলা, হাঁটুর জয়েন্ট বা যে কোনো জয়েন্ট আপনি যদি মুভ না করেন, দীর্ঘ সময় মুভ না করেন, একইভাবে যদি রাখেন, তখনই কিন্তু আমাদের এই জয়েন্টগুলোতে ব্যথার সৃষ্টি হয়। তো আমরা সর্বপ্রথম ঔষধ ছাড়া ব্যথা দূর করার জন্য যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে হলো, যারা বসে বসে জীবনযাপন করি, আরাম আয়েসে জীবনযাপন করি, তাদের জন্য ব্যথা দূর করার জন্য এক আশ্চর্যজনক ইয়ে হচ্ছে হলো, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এক গ্লাস কুসুম গরম পানি খাবেন, অথবা এক গ্লাস কুসুম গরম পানি, এর মধ্যে দুই চা চামচ লেবুর রস, দুই চা চামচ আদার রস এবং দুই চা চামচ আপনার মধু মিশিয়ে যদি প্রতিদিন সকালবেলা খান এবং তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট হাঁটার অভ্যাস করেন সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন, তাহলে দেখবেন আপনার জয়েন্টের ব্যথাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এলোপ্যাথিক সিস্টেম যেটা বলে, ব্যথা যদি একবার হয়, এই ব্যথা কখনোই আর দূর হওয়া সম্ভব না। আমি বলবো এই কথাটা পরিপূর্ণভাবেই ভুল। ব্যথা রোগ হবে, রোগের সমাধান আছে। অর্থাৎ ব্যথা হয়েছে কিন্তু সারা জীবন ওষুধ খেতে হবে, এই ধারণা আমি মানতে পারি না। যদি আপনি ব্যথার শুরুতেই এর প্রতিকার করেন বা সমাধান করেন, তাহলে দেখবেন ব্যথামুক্ত জীবন গড়া সম্ভব। অনেক সময় বলা হয় হাড় ক্ষয় হয়ে গেছে, এটা আর কখনোই ভালো হবে না। এটা পরিপূর্ণ ভুল ধারণা। হাড় ক্ষয় হলে এই ক্ষয় পূর্ণ হওয়া সম্ভব, কেননা যে আমাদের কার্টিলেজের মধ্যে যে লুব্রিকেট তৈরি করার যে গ্ল্যান্ডগুলো থাকে, এগুলো যদি সুস্থ থাকে, সবল থাকে, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন।
তো বন্ধুরা, সহজ ভাষায় আপনি যদি কায়িক পরিশ্রম করেন, খাবারের পরে শুয়ে না পড়েন, আর প্রতিদিন সকালবেলা যদি এক্সারসাইজ করতে পারেন বা একটু হাঁটাহাঁটি করতে পারেন, তাহলে আমি বলবো এর পাশাপাশি আপনি যদি এই ব্যথার শুরুতেই এই সিরাপ বায়োক্লিনজার, অত্যন্ত চমকপ্রদ একটি সিরাপ এই বায়োক্লিনজার আপনার শরীরের ভিতরে থাকা অসার পদার্থ বের করে দিবে, যে কোনো ধরনের ব্যথা আপনার দূর করতে সাহায্য করবে। যদি এই বায়োক্লিনজার আপনি সকালে বিকেলে ডাক্তারের পরামর্শে যদি আপনি খেতে পারেন, আমি বলবো আপনার ব্যথা যত জটিল যত কঠিনই হোক না কেন স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এর সাথে এর পাশাপাশি যদি আপনি যেখানে ব্যথা আক্রান্ত স্থানে এই অ্যান্টিসেপটিক অয়েল ভালো করে অল্প অল্প করে দিয়ে যদি ভালো করে মালিশ করতে পারেন, এই অ্যান্টিসেপটিক অয়েল দেওয়ার সাথে সাথে আপনার যত কষ্টদায়ক ব্যথা হোক না কেন আপনার রিমুভ হবে, অর্থাৎ উপশম হবে। যদি কিছুদিন এই ব্যথার তেল অর্থাৎ অ্যান্টিসেপটিক অয়েল ব্যবহার করতে পারেন, ব্যথা আস্তে আস্তে নিরাময় হওয়া সম্ভব। বন্ধুরা, বর্তমানে ব্যথার রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলছে, তাই বলবো আমার কথাগুলো যদি আপনার কাছে মূল্যবান ভালো মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।